শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
এই মাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। একদিনেই অনেক সিদ্ধান্ত নিলেন ডক্টর ইউনূস। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দমন পীড়নে আহত ছাত্র জনতাকে বিনা খরচে চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত। এরপরেই জানিয়ে দেব, প্রতি বিপ্লবের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করেছে আওয়ামী লীগ, Bangladesh নিয়ে গভীর ষড়যন্ত্র। এদিকে শেখ হাসিনার কু ও ষড়যন্ত্র, প্রতি বিপ্লবের ষড়যন্ত্র সর্বশক্তি দিয়ে প্রস্তুত থাকার নির্দেশনা প্রসাবের। জানিয়ে দেব, যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের নথি গায়েবের চেষ্টা ঠেকালেন আইনজীবীরা। সবশেষ থাকবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে হুঁশিয়ারি সহ সমন্বয়কের, কোন দল পুনর্গঠনের দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি, ছাত্ররা যেমন আপনাকে ওই স্থানে বসিয়েছে তেমন নামাতেও এক মিনিট সময় লাগবে না। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দমন পীড়নে আহত ছাত্র জনতাকে বিনা খরচে চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত সহ একই দিনে অনেক সিদ্ধান্ত নিলেন ডক্টর ইউনূস। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দমন পীড়নে আহত ছাত্র জনতাকে বিনা খরচে চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সঙ্গে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারকে সরকারিভাবে সহায়তা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গতকাল উপদেষ্টা পরিষদের দীর্ঘ বৈঠকে এসব বিষয় ছাড়াও আরও একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্য ও সংশ্লিষ্ট সচিবরা অংশ নেন। বৈঠক শেষে আলোচনার বিষয় মানবজমিনকে জানিয়েছেন বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে কোটা সংস্কার এবং এক দফা দাবিতে আন্দোলনরত চলাকালে যেসব ছাত্র জনতা আহত হয়েছেন তাদের দ্রুত তালিকা করা হবে এবং রাষ্ট্রীয় খরচে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে। শহীদ হওয়াদের পরিবারকে সহায়তা দেওয়া হবে। Bangladesh ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলনে সমর্থন করে বিক্ষোভ করার কারণে সংযুক্ত আরব আমিরাতে যে সাতান্ন বাংলাদেশিকে গ্রেপ্তার করে সাজা দেওয়া হয়েছে তাদেরকে মুক্ত করতে অবিলম্বে আলোচনা শুরু করার নির্দেশনা দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়কে। প্রয়োজন হলে প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট দেশের সরকারের সঙ্গে নিজে কথা বলবেন বলে জানিয়েছেন। সব চুক্তিভিত্তিক নিয়োগের তালিকা প্রস্তুত করা হচ্ছে। যাদের বিষয় অভিযোগ বা সমালোচনা আছে তাদের নিয়োগের চুক্তি দ্রুত বাতিল করা হবে, বাকিগুলো পর্যায়ক্রমে বাতিল করা হবে। সভায় Bangladesh ব্যাংকের governor, Bangladesh Securities and Exchange কমিশনের বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগপত্র গৃহীত হয়েছে।
প্রতি বিপ্লবের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে আওয়ামী লীগ। পনেরোই আগস্টে প্রতি বিপ্লবের সমস্ত প্রস্তুতি আওয়ামী লীগ সম্পূর্ণ করেছে। সজীব ওয়াজেদ জয়, বাহাউদ্দিন নাসিম, সালমান এফ রহমান সহ পাঁচজন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ছাত্রলীগকে নির্দেশ দেওয়া হয়েছে মন্দিরে মন্দিরে হামলা করার। এদিকে আওয়ামী লীগ দুই শূন্য চলে যাবে ধানমন্ডি, আর সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে শাহবাগে নেমে আসবে ঢাকা দক্ষিণের নেতাকর্মীরা। সারা দেশ ভালো ধরনের একটা শোডাউন দিতে পারলে শেখ হাসিনা দেশে আসার সিদ্ধান্ত নেবেন। প্রশাসন তো তার হাতেই আছে। সজীব ওয়াজেদ জয় এজন্যই বারবার বলছেন তার মা এখনো প্রধানমন্ত্রী। সমস্যা হলো এই প্রতি বিপ্লব প্রতিরোধে বিরোধী দলগুলোর প্রিপারেশন কি আমি জানি না। সরকারের ওপর ভরসা করে লাভ নেই, এনারা কেউই রাজনীতি করা মানুষ না। যেভাবে এসেছেন সময় পক্ষে না থাকলে সেভাবেই নেমে যাবে। বাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কর্মসূচি এখনো পাইনি। এরা দেখলাম কোথাও গাড়ি মিছিল আর ফুল মিছিল শুরু করেছে, কোথাও আবার কমিটি থেকে পদত্যাগ করতেছে। তাহলে আপনারা কিভাবে সংগঠিত করবেন লোকজনকে? যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদের এই বিপ্লবের একমাত্র স্টক হোল্ডার মনে করে, সেহেতু এই সময় ছাত্র জনতার করণীয় কি সেটাও তাদের ঠিক করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো পলিটিক্যাল ফিগার না, পলিটিক্যাল তিনি বোঝেনও না। কাজেই হাসিনা যদি চলে আসে কি করতে হবে এটা তিনি বুঝবেন না। পনেরোই আগস্ট ঘিরে বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলগুলোর কোনো প্ল্যান এখনো পাইনি আমরা। ধানমন্ডির দখল কিভাবে নেবেন, শাহবাগে যেন আওয়ামী লীগ নামতে না পারে, এইসব ঠিক না করে যদি এখন নির্বাচনের হালুয়া রুটি খাওয়ার স্বপ্নে বিভোর হয়ে থাকেন, কপালে খারাপই আছে বিশ্বাস করেন। এইবার হাসিনা আর মিডল ক্লাসের গায়ে হাত দেবে না, জাস্ট আপনাদের ধরে ধরে আয়না ঘরে ভরে দেবে। বাঁচতে চাইলে এই মুহূর্তে সমস্ত রাজনৈতিক দল একসাথে বসেন, যাদের লোকবল বেশি, হেফাজত ইসলামী আন্দোলন এদের কাজে লাগান। ঢাকার প্রতিটা পয়েন্ট এর নিয়ন্ত্রণ নিজেদের কাছে রাখবেন। আওয়ামী এক ইঞ্চি জায়গা নিতে আসলে এমন শিক্ষা দিন আর কোনোদিন আসার আগে যাতে তিন দিন ভাবে। এখন গ্রাফিতি গ্রাফিতি খেলার সময় নয়, বিপ্লবের পর খুব অল্প সময়ে অতি প্রতি বিপ্লব চলে আসে, সেইটার সময় চলে চলে অনেক দ্রুত চলে এসেছে। কাদের সাথে খেলতে আসবেন বা নামবেন এখনো যদি না বোঝেন, হাসিনা নিজে এসে আপনাকে একবার সেটা বোঝাবে। ভারতে মিটিং এর পর মিটিং চলছে, দেশে কোটি কোটি টাকা ঢুকছে, মিডিয়া থেকে প্রশাসন সবখানে চলে গেছে। একটা মেসেজ, ডেডলাইন পনেরোই আগস্ট। আপনার শত্রুরা এখনো ঘুমায়নি, আর আপনি এখনোই ঘুমিয়ে গেলে কেমনে হবে? স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, জানেন না। এদিকে প্রতি বিপ্লবের ষড়যন্ত্র সর্বশক্তি দিয়ে প্রস্তুত থাকার নির্দেশ প্রসারের। বাংলাদেশের ছাত্র জনতার ওপরে গণহত্যা চালানো দল আওয়ামী লীগ পনেরোই আগস্ট প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র ঠেকাতে সারা দেশে প্রস্তুতি নিচ্ছে বিপ্লবের অগ্রনায়ক ছাত্র জনতা। চব্বিশের সফল বিপ্লবে যেসব প্ল্যাটফর্ম সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল তাদের ভেতর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সংগঠন পুসাব অন্যতম। পুসাব আওয়ামী লীগের ষড়যন্ত্র ঠেকাতে নিম্নলিখিত কর্মসূচি ঘোষণা করেছে। বেশ কিছু তথ্য এবং ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের হাইকমান্ড বিশেষভাবে উদ্বিগ্ন। আমরা প্রাপ্ত তথ্যগুলো যাচাই বাছাই করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিষয়ে নিজেদের প্রস্তুত করছি। আমাদের পক্ষ থেকে নিম্নে উল্লেখিত কর্মসূচি ঘোষণা করছি। এক, সকল বেসরকারি ভার্সিটির ছাত্রদের দ্রুত ঢাকায় ফেরার আহ্বান করছি। দুই, আগামীকাল তেরোই আগস্ট রোজ মঙ্গলবার সৃষ্টিকর্তার নিকট দেশের মঙ্গল কামনায় সারা দেশে মুসলিমদের জন্য রোজা পালন কর্মসূচি ঘোষণা করা হলো। তিন, আগামীকাল তেরোই আগস্ট রোজ মঙ্গলবার সৃষ্টিকর্তার নিকট দেশের মঙ্গল কামনায় সারা দেশে হিন্দুদের জন্য মন্দিরে বিশেষ পূজা কর্মসূচি ঘোষণা করা হলো। একই সাথে বৌদ্ধ এবং খ্রিস্টানদের জন্য প্রার্থনা কর্মসূচি। দয়া করে সন্ধ্যার আগে কর্মসূচিগুলো সম্পূর্ণ করবেন। চার, রোজার ইফতার কর্মসূচিতে হিন্দু, মুসলিম এবং সব ধর্ম অনুসারীদের মিলনে একসাথে উৎসবের পরিবেশ সৃষ্টি করুন। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি সঠিক চিত্র তুলে ধরুন প্রত্যেক পাড়া মহল্লা ক্যাম্পাসে। পাঁচ, আগামী পনেরোই আগস্ট উপলক্ষে সর্বদা প্রস্তুত থাকবেন। প্রয়োজনে আমাদের রাজপথে থাকতে হতে পারে। দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আরো অনেক কিছুই করতে হবে, যা সময় মতো আমরা নির্দেশনা প্রদান করব। আমরা এখনই প্রকাশ করছি না। হ্যাঁ, সর্বশক্তি দিয়ে প্রস্তুত থাকুন। এর বাইরে আপনার প্রত্যেক মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বন্ধুরা দিনে একবার হলেও একে অপরের খবর নেবেন, পরিবারের খবর নেবেন। নিরাপদ ছাত্রলীগ বন্ধুরাও খবর নিন। তারা ভীত হয়ে আমাদের প্রতি অবিশ্বাসে থেকে আবার কোনো শয়তানের ডাকে সাড়া দিতে পারে। তাদের ভরসা দিন, মানসিকভাবে আশ্বাস দিন। আমাদের কাঁধে কাঁধ মিলানো আন্দোলনে থাকা অন্য যে কোনো প্ল্যাটফর্মকে বলবো, দয়া করে সজাগ থাকুন। নিজেদের মধ্যে কমিটি বিভক্তি এসব বন্ধ করুন। একনিষ্ঠভাবে স্বাধীনতা রক্ষার কাজ করুন। কোনো গুজবে কান দিবেন না। দেশের মানুষকে বলবো চিন্তিত হবেন না, আমরা সজাগ আছি। আপনারাও যেভাবে পাশে ছিলেন তা অব্যাহত রাখুন। এই ষড়যন্ত্র ধূলিসাৎ করে আমরা গ্র্যান্ড সেলিব্রেশন করব। সেলিব্রেশনেরও প্রস্তুতি নিন, মনকে আত্মবিশ্বাসী রাখুন। আমরা সঠিক পথে আছি, কোনো অপশক্তি আমাদের রুখতে পারবে না ইনশাল্লাহ। যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের নথি গায়েবের চেষ্টা ঠেকালেন আইনজীবীরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে কিছু নথি গায়েব করার চেষ্টা চালিয়েছে প্রসিকিউশন, তবে খবর পেয়ে তা ঠেকিয়ে দিয়েছেন আইনজীবীরা। তবে প্রসিকিউশনের এক কর্মকর্তা জানান, তারা এগুলো তালা দিয়ে রেখেছেন। সোমবার বারোই আগস্ট বেলা এগারোটার দিকে আইনজীবী Gazi M H Tamim Supreme Court প্রাঙ্গণে সাংবাদিকদের বলেন, আমরা আজ সকালে জানতে পারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে কিছু ডকুমেন্ট কিছু লোকজন নিয়ে যাচ্ছেন। খবর পেয়ে আমিও আব্দুস সাত্তার পালোয়ান ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিস এবং প্রসিকিউশন অফিসে যাই। সেখানে গিয়ে জানতে পারি এরকম কিছুই ঘটেছে। সঙ্গে সঙ্গে আমরা তাদের থামাই এবং ডকুমেন্টগুলো যার যার রুমে পাঠিয়ে যিনি অফিসের দায়িত্বে আছেন আইন মন্ত্রণালয়ের নিয়োগকৃত কর্মকর্তা তার কাছে চাবি রেখে আসি। বলেছি এগুলো রাষ্ট্রীয় সম্পদ, সরকার নির্দেশ না দেওয়া পর্যন্ত এখান থেকে কোনো নথি বের হবে না বা ঢুকবে না। জানা যায় দুই প্রসিকিউটর ব্যারিস্টার তাপস কান্তি বল ও আইনজীবী রেজিয়া সুলতানা চমনের দুই সহকারী এসে ট্রাইব্যুনাল থেকে নথি নেওয়ার চেষ্টা চালায়। স্বরাষ্ট্র উপদেষ্টাকে হুঁশিয়ারি সহ সমন্বয়কের, গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদ্যোগ নিন, দল গোছানোর প্রস্তাব দেওয়ার জন্য ছাত্ররা আপনাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানায়নি, ছাত্র জনতা আপনাকে এই দায়িত্ব দিয়েছে, তারা চাইলে সেটি ছিনিয়েও নিতে পারে। তাই হুঁশিয়ারি করে বলতে চাই, কোনো ধরনের টালবাহানা করবেন না, অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, তা না হলে ছাত্র জনতা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সমন্বয়ক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ ফেসবুক পোস্টে এভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে হুঁশিয়ারি দেন। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি এখানে এখানে বলেছেন দেশে ফিরবেন, আপনি কেন গেছেন? আপনি তো স্বেচ্ছায় গেছেন, আপনি আসেন আপনার দেশ, আবার আসেন, কিন্তু গন্ডগোল পাকাবেন না, তাহলে লোকজন আরো খেপে যাবে, আপনাকে আমরা শ্রদ্ধা করি। সোমবার বারোই আগস্ট দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে হিন্দু মহাজোট নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেন, জাতীয় পার্টির নেতা হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর তাকে বলা হয়েছিল যে বিদেশ যেতে চান যেতে পারেন, আর না হয় জেলে যেতে হবে। তিনি জেলে গিয়েছিলেন। আপনিও শেখ হাসিনা ফিরে আসুন, দেশকে অরাজকতার দিকে ঠেলে দেবেন না, দলকে পুনর্গঠন করুন নতুন মুখ দিয়ে। তিনি বলেন, কোন পলিটিক্যাল পার্টিকে ব্যান করা উচিত নয়, এসব করা হয় উদ্দেশ্য হাসিলের জন্য। জঙ্গি সংগঠন হলে ভিন্ন কথা। জামায়াতকে নিষিদ্ধ করার বিষয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা তো আমরা করিনি, এ বিষয়ে কখনো নির্দেশনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আবার আইন মন্ত্রণালয়ে গেলে তারাই সিদ্ধান্ত নেবেন। পলিটিক্যাল পার্টি অ্যাক্ট করা হবে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো ডিরেক্টর চাই না, জবাবদিহিমূলক সরকার চাই। এর মধ্য থেকে যারা রাজনীতি করতে পারবেন তারা রাজনীতি করবেন, যারা করতে পারবেন না তারা করবেন না।